মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও উচ্ছেদ অভিযান অব্যাহত। বোলপুর পুরসভা এলাকায় ফুটপাত দখল মুক্তি অভিযান। বোলপুরের স্টেশন রোড কাশিমবাজারে ভেঙে ফেলা হচ্ছে অবৈধ নির্মাণ। ভাঙা হলো অনুব্রত মণ্ডলের শ্যালকের দোকানও। এলাকায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও উচ্ছেদ অভিযান অব্যাহত। অনুব্রত মণ্ডলের শ্যালকের দোকানের শেডও ভেঙে ফেলা হচ্ছে এবং এলাকায় ইতিমধ্যেই বিশাল পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। মনা বীরবংশী রয়েছেন ফোন লাইনে। মনা, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও একের পর এক জায়গায় এই ধরনের ঘটনা ঘটছে, কি জানা যাচ্ছে? এবং আজ অনুব্রত মণ্ডলের শ্যালকের যে দোকান তাও ভেঙে দেওয়া হয়েছে। আপনাদের জানিয়ে রাখবো, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও উচ্ছেদ অভিযান অব্যাহত এবং আপনাদের জানিয়ে রাখবো, এই বোলপুর পুরসভা এলাকায় ফুটপাত দখল মুক্তি অভিযান। বোলপুরের স্টেশন রোড কাশিমবাজারে ভেঙে ফেলা হচ্ছে অবৈধ নির্মাণ। অনুব্রত মণ্ডলের শ্যালকের দোকানও ভাঙা হলো। এলাকায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী। আপনাদের জানিয়ে রাখবো, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও রাজ্যের বিভিন্ন প্রান্তে উচ্ছেদ অভিযান অব্যাহত। বোলপুরের বিভিন্ন এলাকায় ভাঙা হচ্ছে অবৈধ নির্মাণ। অনুব্রত মণ্ডলের শ্যালকের দোকানও ভেঙে ফেলা হয়েছে। বোলপুর স্টেশন রোড কাশিমবাজারে ভেঙে ফেলা হয়েছে এই দোকান। মনা রয়েছেন আমাদের সঙ্গে ফোন লাইনে। মনা, কি জানা যাচ্ছে, মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও এই উচ্ছেদ অভিযান অব্যাহত এবং অনুব্রত মণ্ডলের শ্যালকের দোকানও আজ ভেঙে ফেলা হলো। বীরভূমে আজ সকাল থেকে কি ছবি?
একেবারেই তাই। দেখো ভাস্বতী, এই মুহূর্তে দাঁড়িয়ে বোলপুর শহরে, বিশেষ করে বোলপুরের মানুষদের সবচেয়ে বড় প্রশ্ন সেটি হচ্ছে রাজ্যের প্রশাসনিক প্রধান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে বিশেষ করে হকার বলো বা ফুটপাতে সরকারি জমির উপর যারা অস্থায়ী নির্মাণ করে ব্যবসা করছেন তাদেরকে একটা সময় দেওয়া হোক। এক মাস সময় দিয়েছেন তাদের যে শেড বা দোকান, অস্থায়ী দোকান অন্যত্র সরিয়ে নেওয়া বা বিকল্প তাদের রুটি রুজির ব্যবস্থা করা। কিন্তু তা সত্ত্বেও রাজ্যের প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে নির্দেশ বা অনুরোধ সত্ত্বেও বোলপুর শহরে কিন্তু বুলডোজার যে অভিযান, সেই অভিযান কিন্তু অব্যাহত রয়েছে। আমরা এদিনের চিত্র থেকেও কিন্তু সেটাই কিন্তু পরিষ্কার হচ্ছে। দেখো, অবশ্যই এদিন সকালে আমরা যেটা দেখলাম, বোলপুর পৌরসভার চৌরাস্তা থেকে কিন্তু এই অভিযান শুরু হলো। আমরা দেখতে পেলাম বোলপুর পৌরসভার যিনি চেয়ারম্যান তিনি সশরীরে রয়েছেন, এছাড়াও বোলপুর পুরসভার অন্যান্য যে সমস্ত আধিকারিকরা তারা রয়েছেন এবং বুলডোজার নিয়ে তারা কিন্তু তাদের যেটা বক্তব্য, যে তারা বলছেন যে পুরসভা বা সরকারি যে জায়গা, সেই জায়গার নর্দমা যেখানে রয়েছে, যেগুলোতে দখল করে রয়েছে, দখল মুক্ত করতে আমরা বদ্ধপরিকর এবং আমাদের এই অভিযান চলবে। অবশ্যই এই অভিযান চলাকালীন অন্যতম একটি চিত্র।
একদমই মনা, অবশ্যই সেই খবরে অবশ্যই নজর থাকবে। আপাতত ধন্যবাদ তোমায়। মনা বীরবংশী ছিলেন ফোন লাইনে।
বোলপুরের বিভিন্ন এলাকায় ভাঙা হচ্ছে অবৈধ নির্মাণ, কেষ্টর শ্যালকের দোকানও ভাঙা হয়েছে এবং মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরেও রাজ্যের বিভিন্ন প্রান্তে বুলডোজার অভিযান অব্যাহত। মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও উচ্ছেদ অভিযান অব্যাহত রাজ্যের বিভিন্ন প্রান্তে। বোলপুরের ছবি তুলে ধরলাম আপনাদের সামনে।